আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি উত্তরবঙ্গের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা। তো আমাদের এই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী লাঠি খেলা খুবই জনপ্রিয়। তো এই লাঠি খেলা দেখতে যাওয়ার জন্য আজকে বেরিয়ে পড়েছি। আমাদের বাসা থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে এই লাঠি খেলাটি অনুষ্ঠিত হয়। প্রতি এক বছর পর পর এই ঐতিহ্যবাহী লাঠি খেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন এই লাঠি খেলাটি দেখতে আসে, কারণ আপনারা লোকজন দেখলেই বুঝতে পারবেন যে এটা উত্তরবঙ্গের কত বিখ্যাত ঐতিহ্যবাহী লাঠি খেলা, কারণ অনেক লোকের ভিড় হয় এই লাঠি খেলা দেখার জন্য। তো আপনারা দেখতে পেলেন কত লোকজন এখানে এসেছে লাঠি খেলা দেখার জন্য। তো লাঠি খেলা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, চলুন এবার লাঠি খেলা দেখা শুরু করা যাক। আমার তো খুব ভালো লাগছিল লাঠি খেলা দেখতে, আর এত পরিমাণ ভিড় ছিল যে আমি ভিডিওটা ভালো মতো করতে পারছিলাম না, শুধু মানে লোকজনের ভিড়ে মানে ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারছিলাম না। দেখেন আপনারা দেখেন রাস্তা পর্যন্ত কত লোক, আমি মানে এত পরিমাণ লোক আমি এখানে কল্পনা করতে পারিনি যে লাঠি খেলা দেখার জন্য এত লোকজন আসবে। তো এরপর শুরু হয়ে গেল পিচ্চিদের খেলা। পিচ্চিদের খেলা আরও মজার লাগছিল। তো খেলা দেখা শেষ করে আমরা চলে আসলাম মেলার ভিতরে। এই শাহপুর ঢোলপুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের ভিতরে মেলাটি হয়ে থাকে। অনেক দোকানপাট এখানে বসেছে, অনেক ধরনের খাবার জিনিস পাওয়া যায় এখানে। ভ্যাটের খই, ভুট্টার খই, পেঁয়াজি, জিলাপি, আলুর পাঁপড়, বারো ভাজা, অনেক কিছু। তো এই রোদ গরমের মধ্যে ঘুরতে ঘুরতে প্রচুর পিপাসা পেয়েছিল, এখানে এসে আমরা শরবত খেয়ে নিলাম। আর এদিকে জিলাপির দোকানে চলে এসেছি। গরম গরম জিলাপি এখানে দেখেই আমার প্রচুর খেতে ইচ্ছে করছিল, তো আমি এক কেজি জিলাপি নিয়ে নিলাম। তো এই গরম গরম জিলাপি খাওয়ার স্বাদই আলাদা। তো একা একাই জিলাপি খাচ্ছি দেখে আপনারা কেউ মনে মনে আমাকে গালি দেন না, আপনাদেরও খাওয়াবো, আপনারা চলে আসেন। আপনারা যদি মনে মনে কেউ আমাকে গালি দেন তাহলে আমার পেট খারাপ করবে, আপনারা প্লিজ নজর দিন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটিতে কিন্তু এখনও লাইক দেননি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেন, তাহলে আমার ভিডিও বানানোর কষ্টটা সার্থক হবে। আর হ্যাঁ, পেজটাতে কিন্তু ফলো দেননি, তো কাহিনীবাজি বাদ দেন, পেজটাকে ফলো করে দেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।